রিঠে মাছটা ভালো খাই না বলে যে ভালো রান্না হবে না সেটা বলবো না। আজকে আমি যেভাবে রিঠে মাছটা রান্না করলাম আপনারাও বাড়িতে একবার ট্রাই করতে পারেন। দুপুরবেলা গরম ভাতের সাথে দারুণ জমবে। এখানে নিয়েছি ছশো গ্রাম রিঠে মাছ। মাছ রয়েছে বেশ কয়েক টুকরা, তার সঙ্গে মাথার অংশও রয়েছে। এবার আমি মাছগুলো ম্যারিনেট করব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আধা টেবিল চামচের একটু বেশি হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এক থেকে দেড় টেবিল চামচ সর্ষের তেল। এবার এক মিনিট ভালো করে ম্যারিনেট করব। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য এবার কড়াইতে দু টেবিল চামচ তেল দিয়ে দেব। গ্যাসটাকে এবার মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মাছগুলো ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। বাকি মাছের টুকরোগুলো একইভাবে ভেজে নেব। মাছ ভাজা এই তেলের মধ্যে আরও এক টেবিল চামচ তেল দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে ফোড়ন। দশ থেকে পনেরো সেকেন্ড কালো জিরেটা ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দু থেকে তিন মিনিট ভেজে নেব। কালারের জন্য সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এক টেবিল চামচের একটু কম আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়েও এক মিনিট ভেজে নেব। আদা রসুন বাটা দেওয়ার পর এক মিনিট ভেজে নিয়েছি। এবার দু টেবিল চামচ ধনে জিরে বাটা দিয়ে দেব। এবার দেব চারটে শুকনো লঙ্কা বাটা। বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এবার সমস্ত উপকরণ গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব।
মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেব। মাছের টুকরোগুলো দেওয়ার পর হালকা হাতে মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ গরম জল দিয়ে দেব। এবার দিয়ে দেবো আধা টেবিল চামচের কম হলুদ, স্বাদ মতো লবণ। জলটা দেওয়ার পর আবারও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করব। মাছটা আমি একদমই ঝোল রাখবো না, কষা কষাই রান্না করব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। সাত মিনিট রান্না করে নিয়েছি, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। গোটা গরম মশলাটা আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। দশ থেকে পনেরো সেকেন্ড নাড়াচাড়া করব। দশ সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের জালটা অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে মাছের ঝোলটা নামিয়ে নিয়ে সার্ভ করব।